আপনাদের দীর্ঘদিনের জোট এবং যুগপথ নেতা সঙ্গে আগের আপনাদের নাই অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা নিয়ে পর্যায় এক বিরক্তি আমরা দেখেছি প্রতিষ্ঠান বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে জামায়াতকে আপনাদের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে বা এই সরকার একটু চাচ্ছে যে জামায়াত ক্ষমতায় আসুক আপনাদের থেকে বেশি গুরুত্ব পাক মনে করি না কারণ আমরা কি করছি কি করব আমাদের করবো আর আপনি যেটা বলছেন জামাতের সঙ্গে আমরা এখানে কোনো মানে একটা আলাদা কম্পিটিশন গড়ে তুলছি না জামাতের একটা আদর্শ ভিত্তিক রাজনীতি আছে আমাদের বিএনপির একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যার যার রাজনীতি শেষে করছে শুধু দেখুন যে আমরা যে যে আন্দোলন আন্দোলনের মধ্যে জামাত তারাদের ভূমিকা সে ছিল আমাদের ভূমিকা ছিল এবং যুগপথ আন্দোলন করতে গিয়ে অনেক রাজনৈতিক দল তারাদের ভূমিকা পালন করেছে সুতরাং যার যার রাজনীতি যার যার আদর্শ ভিত্তিক সুতরাং এখানে কারোর সঙ্গে আমরা কারোর একেবারে বৈরিতা নিয়ে আমরা সেখানে এখনই কম্পিটিশনে চলে যেতে হবে সেখানে মারামারি হানাহানি সেই দিকে আমরা জাতিকে নিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই পক্ষপাত পক্ষপাত করছি না বা পক্ষপাতমূলক আচরণও আমাদের মধ্যে নাই আমাদের একটাই টার্গেট এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি যে কথাটা একটু আগে নাই সে বললেন যে আমাদের টার্গেট হলো আন্দোলনের ফসল আমরা সবাই মিলে যুগপত আন্দোলন করেছি সবাই মিলে আন্দোলন করেছি আন্দোলনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি এখন আমাদের দেশ গণন আন্দোলন দেশটাকে সুন্দর করব ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে হবে সেটার জন্য আমাদের করণীয় কি কি হওয়া উচিত সেটা আমরা বিবেচনা করছি সেই ধাপে আমরা কাজ করছি এবং আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি আপনারা লক্ষ্য করেছেন যে এই সরকারকে সহযোগিতা করার জন্য এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সেই কাজটুকু করছি ইনশাল্লাহ কিন্তু এটা ফিল করতেছেন যে সরকারের সাথে আপনাদের সম্পর্ক থেকে জামায়াতের সম্পর্ক একটু বেশি গভীর বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগের মানে শুরু করে বিশ্ববিদ্যালয় সব জায়গায় মুখ্য নয় জামায়াত ইসলামী আছে মুখ্য নয় তারা মনে হয় আজকে যারা দেশের বাবর্তি ক্ষুণ্ণ করেছে দেশকে ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে এই জাতীয় ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং ভবিষ্যতে এই দেশটাকে আমরা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই জিয়ার নেতৃত্ব তারক রহমানের নেতৃত্ব যদি সবার সামনে খুব স্পষ্ট ভাবে সবাইকে আকৃষ্ট করতে পারে তাহলে অবশ্যই আমাদের নেতৃত্ব জনগণ তো তারেক রহমানের ভূমিকা জিরো

ওয়ার্ড লেভেল ইউনিয়ন লেভেল থানা লেভেল উপজেলা লেভেল সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন সে আন্দোলনের ফসল হিসাবে আমাদের ছাত্র ভাইরা যখন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য এগিয়ে গিয়েছেন সেখানে তারেক রহমানের নেতৃত্বে তিনি সমর্থন দিয়েছেন এবং পরবর্তীতে সর্বশেষ যখন শহীদ মিনারে আমাদের ছাত্র ভাইরা যখন আহ্বান জানিয়েছেন সকল রাজনৈতিক দলকে তখন তার নেতৃত্বে এই বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেক নেতৃবৃন্দ জেলে ছিলেন আমরা অনেকেই জেলে ছিলাম কিন্তু তিনি দেড়ের শেষ বাইরে বসেও যেভাবে নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বের

কিভাবে করবেন সেটি জানতে চেয়েছেন আর আমার প্রশ্নটিও করে রাখি আপনি আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে সেটা আপনি যদি খুব না এই দুটো যদি আপনি জবাব দেন তারপর আমি মানে আপনার মতামত বলেন তারপর আমরা প্রশ্নটি করি কারণ এই প্রশ্নটি আবার এনিওয়্যার বক্তব্যের সাথে লিংক জি না এটা হচ্ছে প্রশান্ত সংস্কারের কমিশন হয়েছে বয়সের সীমার বিষয়টাও আলোচনা হচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যেই পিএসসি তে এটি পিএসসি এর সাথেও আমাদের আলোচনা হচ্ছে যাতে এই যে নিয়োগ পরীক্ষা শুধু বিসিএস অনেকগুলো পরীক্ষায় স্থগিত আছে সেই পরীক্ষাগুলো যাতে দ্রুত দেওয়ার ব্যবস্থা করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই সেটি আহ পরীক্ষা হবে ওকে আর প্রশ্নটি হচ্ছে যে এক দফা সরকার পতর আন্দোলনের আগে আপনাদের যে নয় দফা দাবি ছিল তাতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ছিল আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রেই সেটি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না হয় গোটা ছাত্র রাজনীতি নিষিদ্ধের দিকে আপনারা যাচ্ছেন এটি একটা কথা আরেকটি কথা হচ্ছে যে উপাচার্যদের সরিয়ে দেওয়া হয়েছে বড় পদগুলিতে নতুন নিয়োগ হয়েছে দুই তিন মেশ বন্ধ থাকার পরে ক্লাসও শুরু হয়েছে কিন্তু ছাত্রলীগের যারা নেতাকর্মী আছেন তাদের লেখাপড়ার কী হবে আপনারা তারা তো ক্যাম্পাসে ফিরতে পারছে না রাজশাহীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তাদেরকে পিটিএমেরা ঘটনা ঘটেছে দেখুন ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা কিন্তু মানে আমরা বলছি না বা বৈষ্ণবী ছাত্র আন্দোলন থেকে বলা হচ্ছে না সরাসরি মূলত সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে এটি আসছে এটা আসছে কেন আমাদের একটু বুঝতে হবে যে আমাদের কিন্তু শিক্ষার্থীদের একটা দীর্ঘদিনের ট্রমা রয়েছে যে একটা ক্ষমতায় সরকার এবং তার ছাত্র সংগঠন সেখানে ক্ষমতা চর্চা করে দখলদারিত্ব করে এবং শিক্ষার্থীদের উপর নির্যাতন করে এখন সামনে আমরা এখানে এখন না হলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সামনে যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে তার ছাত্র সংগঠন যে একই কাজ করবে না সেই নিশ্চয়তাটা শিক্ষার্থীরা চাচ্ছে এবং সেই ট্রমা থেকে কিন্তু স্যার কথাটা বলছে কিন্তু আমরা মনে করি যে এটা এটি কোনো সমাধান নয় ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে সেক্ষেত্রে দলীয় লেজুর ভিত্তি মুক্ত করেই স্বাধীনভাবে ছাত্রদেরকে কাজ করতে দিতে হবে রাজনৈতিক চর্চা করার সুযোগ দিতে হবে আর ছাত্র ছাত্রলীগের ছাত্রদের ক্যাম্পাসে ফেরা বা তারা তাদের জীবনের নিরাপত্তা শিক্ষা জীবনের নিরাপত্তা সেটি সেক্ষেত্রে দেখেন ছাত্রলীগের একটা বড় অংশ কিন্তু এই আন্দোলনের সময় আমাদের সাথে জড়িত হয়ে গেছে আন্দোলনের শুরু থেকে কোটা সংস্কারের সময় থেকে কিন্তু তারা আমাদের সাথে ছিল এবং ছাত্রলীগের আসলে খুব কম একটা অংশ যারা আসলে চিহ্নিত সন্ত্রাসী যারা আসলে বেশিরভাগই যারা অছাত্র অথবা সন্ত্রাসী কার্যক্রম করেছে ক্যাম্পাসগুলোতে হলগুলোতে তারাই কিন্তু আজকে ভয়ে ক্যাম্পাসগুলোতে আসতে পারছে না কারণ তারা তাদের আসলে কোনো নৈতিক জায়গা থেকেও তারা শিক্ষার্থীর সামনে দাঁড়াতে পারছে না তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে আমরা একটা রিকনসিলিয়েশন প্রজেক্ট অবশ্যই চাই যারা চিহ্নিত যা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং আইনগত ব্যবস্থা যাতে নেওয়া হয় এবং এছাড়া যারা নিরপরাধ বা নীরব ভূমিকা পালন করছে তারা তাদের শিক্ষা জীবন শেষ করতে পারবে এই বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি ওকে মানে অনেকেই এরকম একটা বলছেন যে যারা আসলে ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে তো মামলা তারপর আইনি কার্যক্রমগুলি হতেই পারে কিন্তু শুধুমাত্র আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন মানে ব্যাপারটা যাতে আইন নিজের হাতে না তুলে নিয়ে সেটি যেন খালেদ ভাই আমি জাস্ট একটা কথা বলতেছি যে আমরা কিন্তু আর আগের পরিস্থিতিতে নাই যে ওমক দল সমর্থন করে এটা কিন্তু ছাত্রদল শিবিরের মতো বিষয় না যে ছাত্রদল করে দেখে তাকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া না এখন ছাত্রলীগ করে বলে তাকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে একটা গণহত্যা হয়েছে এবং এইখানে কত কত শিক্ষার্থীদের উপর হত্যা করা হয়েছে এটার বিচার না হওয়া পর্যন্ত তারা যদি তাদের সাথে এই ঘটনার সাথে জড়িত থাকে এবং ক্যাম্পাসগুলোতে আপনি দেখেছেন পনেরো কিভাবে আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা বর্বরিচিত হামলা করা হয়েছে তো সেই হামলাগুলার বিচার যারা এটার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে অবশ্যই প্রশাসনিকভাবে এবং আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং এছাড়াও আমরা বলেছি যে ষোলো গত ষোলো বছর ধরে যারা ক্যাম্পাসগুলোতে হামলা করেছে এবং প্রচুর অভিযোগ কিন্তু জমা জমা আছে যেটার কোনো ব্যবস্থা নেওয়া হয় তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে এটাতে দিমত পোষণ করার কোনো কাজ দরকার নাই সুযোগ নাই কারণ এগুলির বিচার হতেই হবে ছাত্রলীগ গত ১৬ বছরে যত কিছু ছাত্র মানে ছাত্র ছাত্রী নির্বিশেষে যে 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 নিপীড়ন চালিয়েছে তার বিচার আসলে অবশ্যই হতে হবে আমাদের শুধু কথা ছিল যে সেটি যেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হয় শুধুমাত্র আপনি এটি পরিষ্কার করলেন যে শুধুমাত্র ছাত্রলীগ ছাত্র শিবির ছাত্র দল বলেই তাকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না এরকম কোনো কিছুর ব্যাপারে আপনার সিদ্ধান্ত দেন আপনাকে জনব ইসলাম সম্প্রতি আপনার একজন সতীর্থ একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ঘোষণা করেছেন তার এই পরিচয়কে আপনি আগে থেকেই জানতেন এরপর থেকে আলোচনা আছে যে একশো জন সমন্বয়কের মধ্যে একশো জন শিবিরের অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত তাতে কতজন শিবির নেতা রয়েছেন অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনের কেউ কি রয়েছেন আসলে নাকি শিবির এবং কোনো ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি দেখুন আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করে সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি ফলে এখানে কে শিবির কে ছাত্র দল কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন রাজনীতি করতে চায় সেই সুযোগ কিন্তু আছে আমি যে যে নিজে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম গণতান্ত্রিক ছাত্রশক্তি তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি নাই কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমতের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী আপনি বললেন বলে এই প্রশ্নটি একটু করতে হচ্ছে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আপনারা কয়েকজন বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব তারা গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা ছিলেন সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে এর কারণ আসলে কি ডক্টর ইউনুসের আড়াই মাসের দল নাগরিক শক্তির সাথে এর সম্পর্ক রয়েছে কি না ডক্টর মোহাম্মদ ইনমেসের দলের সাথে এটার কোনো সম্পর্ক নাই আমরা এই দলের নামও জানতাম না ছাত্র শক্তি নামে ষাটের একটা ছাত্র সংগঠন ছিল আসলে তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা আহ আক্তার হোসেন তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারে কাজ করছে ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না ফলে এই কারণে কমিটিটি স্থগিত করা হয়েছে এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে সংস্কারের কথা চলছে তো সেই পরিবর্তন পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে ছাত্র শক্তিতে কাজ করছে তারাই মূলত ছাত্র শক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আচ্ছা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমরা একটু জানতে চাইবো এবং সেটা আপনি আসলে কিরকম দেখতে চান সেটা আমরা জানতে চাইবো তার আগে একটু এই নিবে যে